আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন তারেক মনোয়ারের এ কেমন অবস্থা? তারেক মনোয়ারকে নিয়ে কি করা যায়? তারেক মনোয়ারকে নিয়ে উদ্বেগ। জনাব মাওলানা তারেক মনোয়ার বাংলাদেশের ইতিহাসে একজন ব্যতিক্রমী ফিগার। তাকে নিয়ে নতুনভাবে ভাবতে হবে, নতুনভাবে চিন্তা করতে হবে। আমি বাংলাদেশের ইসলামপন্থীদের একজন অবজারভার হিসেবে তারেক মনোয়ারকে নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন। আপনাদের পরামর্শ চাচ্ছি, তার কাছে পরামর্শগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব এবং তাকে নিয়ে ইসলামপন্থীদের, আলেম ওলামাদের, ইসলামপন্থী চিন্তকদের, ওয়াজ মাহফিল আয়োজকদের নতুনভাবে ভাবতে হবে। যেই সময় আমরা দেখছি ইসলামপন্থীদের, আলেম ওলামাদের, এদেশের তৌহিদি জনতার কোনো যোগ্য রাহবার নেই, যেই সময়টাতে আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী নেই, যার হুঙ্কারে আধিপত্যবাদীদের মসনদ কেঁপে উঠত, এই সময় আল্লামা আহমদ শফি নেই, যে আহমদ শফির হুঙ্কারে সরকার নড়ে চড়ে বসত। এই সময় আল্লামা জুনায়েদ বাবুনগরী নেই, যার আপোষহীন চরিত্রে বাতিল ভয়ে কাঁপত। এই সময়ে আল্লামা নূর হোসেন কাসিমি নেই। এই সময়ে তরুণ প্রজন্মকে অনুপ্রেরণা দিতে, বাতিলের বিরুদ্ধে হুঙ্কার দিতে, গর্জন দিতে, ইসলামপন্থীদের ভয়েস রেজ করতে, দেশের আনাচে কানাচে তরুণ প্রজন্ম ইসলামপন্থী তৌহিদি জনতা এবং আলেম ওলামাদেরকে বিভিন্ন বিষয়ে সুসংগঠিত করতে, দাওয়াতি কাজের ব্যাপক গতির জন্যে, ওয়াজ মাহফিলের পপুলারিটি, প্রাসঙ্গিকতা ধরে রাখার জন্যে যোগ্য আলেম, যোগ্য ব্যক্তিত্ব দরকার। সেই সময়ে তারেক মনোয়ারকে নিয়ে উদ্বিগ্ন। কেননা তারেক মনোয়ার বাংলাদেশে একজন বিতর্কিত ফিগার এই মুহূর্তে, এবং তিনি আমার কাছে ব্যতিক্রমী। তারেক মনোয়ারকে কেন এই মুহূর্তে টেনে আনলাম? দেখেন, তারেক মনোয়ারের বক্তব্যের যে তাসির, তার বক্তব্যের মধ্যে যে গভীরতা থাকে, বিশেষ করে তিনি যদি কোনো মোটিভেশনাল কথা বলেন, অনুপ্রেরণামূলক কথা বলেন, কোনো হুঙ্কারমূলক কথা বলেন, সত্যি সেটা অনেক বেশি ইনফ্লুয়েন্সিয়াল হয়। তার বক্তব্য দিয়ে মুহূর্তের মধ্যে তারেক মনোয়ার লক্ষ কোটি জনতাকে জাগিয়ে তুলতে পারতেন। তার সেই বাকশক্তি আল্লাহ তাকে দিয়েছে। আল্লামা সাঈদীর যোগ্য উত্তরসূরি বলা হতো তাকে, এবং আল্লামা সাঈদীর মানহাজের উপর যদি তিনি পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত থাকতেন, সত্যি আল্লামা সাঈদীর মতো হতে পারতেন অনেকটা। সেই ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও ছিল, সেই যোগ্যতাও তার ছিল। তারেক মনোয়ারের যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই। তিনি আলেম হিসাবে অত্যন্ত দক্ষ। তার আরবি ভাষায় দক্ষতা, ইংলিশ ভাষায় দক্ষতা, তার উসুলের এলেম, তাফসিরের এলেম, উলুমুল হাদিস, তাকাসসুস বিল হাদিস সব বিষয়ে ফেকার এলেম অত্যন্ত গভীর, তার মুখস্থ শক্তি একেবারে হাদিসের এবারত বিভিন্ন হাওয়ালা দেওয়ার যে শক্তি খুব কম আলেমের আছে, অনেক কিছুই জানেন। এর মানে তার যোগ্যতা বাংলাদেশের যারা এই মুহূর্তে জনপ্রিয় বা গ্রহণযোগ্য তাদের চাইতে অনেক ঊর্ধ্বে। কিন্তু দুঃখজনক হলো সত্য, এই তারেক মনোয়ারের ওয়াজে এখন আর তেমন লোক হয় না। তারেক মনোয়ারের ভক্তরাই তাকে অনেকে বর্জন করেছে। আমি অনেকের সাথে কথা বলেছি, তারেক মনোয়ারের ভক্তরা ছিল বেশি বেসিক্যালি শিক্ষিত ভক্ত, তারা অনেকে এখন তার নামও শুনতে পারে না। জামাতের বড় বড় নেতারা তারেক মনোয়ারের নাম শুনলে বিব্রত, কর্মীরা বিব্রত। এক সময় যারা চল্লিশ পঞ্চাশ কিলোমিটার সাইকেল চালিয়ে তারেক মনোয়ারের ওয়াজ শুনতে যাইত, এখন ঘরের পাশে তারেক মনোয়ার আসলেও তার ওয়াজ শুনতে যায় না। এটা আমি ভালো মতো অবজার্ভ করেই বলছি। দেখেন, যে একটা সময় ছিল যে তারেক মনোয়ার বাংলাদেশে এসেছে, বাংলাদেশে তাকে ওয়াজে পাওয়াটা বড় গর্বের বিষয় ছিল যে তারেক মনোয়ারকে বাংলাদেশে পাওয়া যাচ্ছে। কিন্তু এখন তারেক মনোয়ার বছরের পর বছর দেশের চরম সংকটকালে বা ঝুঁকি নিয়ে দেশে থাকছেন, কিন্তু তার ওয়াজের প্রতি জনগণের, ইসলামপন্থীদের আগ্রহ নেই। দেখেন, একটা বিষয় বলে নিই, তারেক মনোয়ার যে ভুলগুলো করেছেন, এই ভুলগুলো যদি হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা করতেন তাহলে তার ভক্তরা তাকে বর্জন করতেন না, কারণ কুয়াকাটা হুজুরের ভক্ত বেশিরভাগই অশিক্ষিত সাধারণ মানুষ। আর তারেক মনোয়ারের ভক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে এলিট ক্লাসের লোকজন বেশি ছিল। অতএব তারেক মনোয়ারের বিচ্যুতিগুলোতে তার ভক্তদের উপর বড় প্রভাব পড়েছে, কারণ তার ভক্তরা সচেতন। দেখেন, তারেক মনোয়ার বাংলাদেশে এতটা অপ্রাসঙ্গিক বা সেই তুমুল জনপ্রিয় সম্ভাবনাময় তারেক মনোয়ার এখন এতটাই দুর্বল অবস্থায় এসে পৌঁছেছেন যে তার ওয়াজ মাহফিলের প্রতি তেমন একটা আকর্ষণ নেই। এর মূল কারণটা কি? মূল কারণ বিভিন্ন বেফাস কথা, অনেকের মতে বিভিন্ন চাপাবাজি, বিভিন্ন কথা বানিয়ে টানিয়ে সেই নব্বই সালের ঘটনা, আমার কাছে প্রায় এক দশক ঘটনা আছে, আমি একবারে পয়েন্ট বাই পয়েন্ট বিশ্লেষণ করে ধরিয়ে দিতে পারবো। এটা অ্যাবসলিউটলি মিথ্যা কথা, সত্যের লেশমাত্র নেই, অথচ অবলীলায় তিনি আত্মবিশ্বাসের সাথে তিনি বলে যাচ্ছেন। তো এই যে বিভিন্ন কালেকশনে এক কোটি টাকা কালেকশন করেছেন, দুই কোটি টাকা, দেড় কোটি টাকা, অমুক তমুক নানান কথাবার্তা, অমুক জায়গায় এই করেছেন সেই করেছেন, অমুক জায়গায় অমুককে ধাক্কা দিয়েছেন, অথবা এই কজন হিন্দু মুসলমান হয়েছিল অমুক তমুক, কি মানে যত উদ্ভট কথা আছে। ডাইরেক্ট মেট্রিক পরীক্ষা দিয়েছিলেন, সেভেন এইটে পড়েন নাই, আবার এইটে থাকতে তার বাবার জন্য নির্বাচনে কাজ করে, বিভিন্ন কন্ট্রাডিক্টরি কথা আছে, আমি সেদিকে যাচ্ছি না। এখন যখন মাইক হাতে নিয়ে প্রকাশ্যে এরকম অসত্য কথাগুলো বলেন, স্বাভাবিকভাবেই একজন আলেম হিসাবে, একজন বক্তা হিসাবে তার লেজিটিমেসি থাকে না। আমরা চেষ্টা করেছি তারেক মনোয়ারের বিভিন্ন বিতর্কিত বক্তব্য নানানভাবে ব্যাখ্যা দিয়ে আত্মরক্ষার চেষ্টা করেছি, কিন্তু শেষে আর পারিনি। তার ভুলগুলোকে ভুল বলতে বাধ্য হয়েছি। শরয়ী ভুলের কারণে মাসালাগত ইখতিলাফি বিষয়ে তাকে নিয়ে তেমন বিতর্ক তৈরি করতে পারেনি। চেষ্টা হয়েছিল, সুন্নিরা তার কিছু বক্তব্য নিয়ে বা আহলে হাদিসের উত্থান যখন ছিল বাংলাদেশে তখন তিনি কিছুটা প্রসালাফি ছিলেন, তখন তার বিভিন্ন বক্তব্য নিয়ে আলোচনা সমালোচনা হলেও তাতে তেমন কোনো প্রভাব পড়েনি। কিন্তু বিভিন্ন ঘটনা বর্ণনা করতে গিয়ে যে সুস্পষ্ট মিথ্যাগুলো চলে এসেছে সেগুলো তাকে অনেক নিচে নামিয়ে দিয়েছে, জনপ্রিয়তার শীর্ষ থেকে মাটির সাথে তাকে অনেকটা মিশিয়ে দিয়েছে। জামাত শিবিরের লোকজন তাকে বর্জনের আহ্বান জানিয়েছে, অনেক এলিট ক্লাসের জামাত শিবিরের লোকজন আমি দেখেছি সোশ্যাল মিডিয়ায়, না একে কেউ দাওয়াত দিবেন না, একে দাওয়াত দিলে আমরা যাব না। অনেককে দেখেছি এরকম, আমার সাথে, আমি নাম বলবো না, একেবারে জাতীয়ভাবে পরিচিত লোক আমাকে বলেছে তারেক মনোয়ার স্টেজে উঠেছে, আমি সাথে সাথে নেমে গিয়েছি, অথচ তারেক রহমানের খাস ভক্ত ছিলেন তারেক মনোয়ারের। এই যে অবস্থা তারেক মনোয়ারের, করুণ অবস্থা, এটা নিঃসন্দেহে উদ্বিগ্ন। যেহেতু আমরা তারেক মনোয়ারকে ভালোবাসি, আল্লামা সাঈদীর উত্তরসূরি হওয়ার যোগ্যতা আমির হামজা বা মিজানুর রহমান আজহারি বা এদের চাইতে অনেক বেশি তারেক মনোয়ারের। তারেক মনোয়ার হাজারো আলমের ওস্তাদ, বাংলাদেশে অনেক বক্তা তৈরি করেছেন তারেক মনোয়ার। তারেক মনোয়ারের অবদান নিয়ে আলোচনা করলে ঘন্টার পর ঘন্টা আলোচনা করা যাবে। এদেশে যে মিডিয়া ইসলাম প্রচার, আজকে শাহ আহমদুল্লাহ থেকে শুরু করে অনেকে যে বিভিন্ন টেলিভিশন চ্যানেলে প্রশ্ন উত্তর দেন, ডক্টর সাইফুল্লাহ বা অনেকে প্রশ্ন উত্তর দেন, এটিএন বাংলা, এনটিভি, অমুক তমুক কত কিছু, এগুলো সব তারেক মনোয়ারের প্রোডাকশন, তারেক মনোয়ারের অবদান। তারেক মনোয়ার এই যে মিজানুর রহমান আজহারি, তারেক মনোয়ারের প্রোডাকশন। তারেক মনোয়ারের বক্তব্য কপি করে শুনে শুনে আজহারি হয়েছে। মোল্লা নাজিম উদ্দিন তারেক মনোয়ারের প্রোডাকশন। এরকম হাজারো বক্তা আছে তারেক মনোয়ারের প্রোডাকশন। এত বড় হেভিওয়েট একজন পার্সোনালিটি, উঁচু মাপের একজন আন্তর্জাতিক মানের ফিগার, যার কণ্ঠ, যা যাকে আল্লাহ যে হুঙ্কার দেওয়ার যোগ্যতা দিয়েছেন, জাতিকে অনুপ্রেরণা দেওয়ার যোগ্যতা দিন, জাতিকে জাগিয়ে তোলার যে যোগ্যতা দিয়েছেন আল্লাহ তারেক মনোয়ারকে, এটা মিজানুর রহমান আজহারিরও নেই, বাংলাদেশের আল্লামা সাঈদীর পর আর কারো আছে বলে আমি দেখি না। কিন্তু সেটা নষ্ট করে দিয়েছেন তারেক মনোয়ার। এজন্যে তারেক মনোয়ারকে নতুনভাবে শুরু করতে হবে, তাকে নার্সিং করতে হবে। যারা ওয়াজ মাহফিল আয়োজক আছেন তাদেরকে তাকে শর্ত দিতে হবে আল্লামা সাঈদীর মানহাজকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরার নির্দেশনা দিতে হবে। তারেক মনোয়ারের জন্য নির্দেশনা একটাই, সমাধান একটাই, আল্লামা সাঈদীর পথ ধরতে হবে। তিনি যেভাবে ওয়াজ করতেন সেগুলো ধরতে হবে। কোনো ভুলভাল গল্প টল্প সঠিক হোক, এইসব গল্প টল্প থেকে একেবারে বের হয়ে যেতে হবে। গল্পগুলো তিনি কনসাসলি বলতেন না সাবকনসিয়াসলি বলতেন সেটা বিশ্লেষণ করব না। ভুল ভুল তিনি সাবকনসিয়াসলি বললেও জনগণ এটাকে মিথ্যা হিসাবে নেবে। অতএব এগুলো থেকে বেরিয়ে এসে নতুনভাবে ওয়াজের ময়দানে তার যাত্রা শুরু করতে হবে। তারেক মনোয়ারকে বর্জন করা যাবে না, দূরে ঠেলে দেওয়া যাবে না, কারণ তারেক মনোয়ারের বিকল্প বাংলাদেশে নেই। আল্লামা সাঈদীর যোগ্যতার ক্লোজ যদি একজন ব্যক্তি থেকে থাকে, আমার দৃষ্টিতে তিনি তারেক মনোয়ার।
অতএব তাকে নিয়ে নতুনভাবে ভাবতে হবে, নতুনভাবে শুরু করতে হবে। তারেক মনোয়ারের জন্যে শুভকামনা, দোয়া। আমরা নতুন তারেক মনোয়ার দেখতে চাই, আল্লামা সাঈদীর একজন যোগ্য উত্তরসূরি হিসাবে তাকে দেখতে চাই। তার মানহাজের উপর তার ওয়াজ মাহফিল চলুক, আমরা সেরকম তারেক মনোয়ার দেখতে চাই। এই আলোচনাটা জারি রাখা প্রয়োজন এবং এই শর্ত দিয়ে তারেক মনোয়ার কোথায় আসলে দল বেঁধে সেখানে যাবেন, তাকে প্রয়োজনে সরাসরি পরামর্শ দিবেন। তার ওয়াজে লোকে লোকারণ্য হোক, দেশের আনাচে কানাচে তিনি ছড়িয়ে পড়ুন। তিনি ওয়াজের ময়দানে না আসলে তিনি অন্য সেক্টরে আরও অনেক ভালো করতে পারতেন, কিন্তু তিনি ওয়াজে এসেছেন। অতএব এই জগতেই তার কাছ থেকে সর্বোচ্চ খেদমত নিতে হবে। শারীরিকভাবে মারাত্মক শক্তিশালী, অনেক বয়স হয়েছে, অথচ তার অনেক ছাত্রকে দেখায় বুড়া, অথচ তারেক মনোয়ারকে দেখলে মনে হয় যেন ইয়াং, অথচ তিনি অনেক সিনিয়র। এখনও যে শারীরিক শক্তি, এটা বাংলাদেশের ইসলামপন্থীদের স্বার্থে প্রপার ইউটিলাইজ করতে হবে। তারেক মনোয়ারের বিকল্প নেই। তারেক মনোয়ারের সংশোধন এবং তার গ্রহণযোগ্যতা যে কোনো মূল্যে আমরা ফিরিয়ে আনতে চাই।